গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীমঙ্গলে, মৌলভীবাজার, যেটি আমরা এখন যে চাঁদের গাড়িতে করে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এই চাঁদের গাড়িতে করে আমরা ঘুরবো সিলেটের কয়েকটি পর্যটন এলাকা, যে চা বাগানগুলো সেটি ঘোরানোর জন্য। আমাদের হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়াতে আমাদের একটু সমস্যা হচ্ছে, তবে আমরা সেটি সারিয়ে তুলব। আমাদের সকল যাত্রীরা উঠছে। আমরা এখন শ্রীমঙ্গলের চায়ের যে বাগান স্পটগুলো রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছে চাঁদের গাড়িতে করে। দেখতে পাচ্ছেন আমাদের এই ট্যুরে আমরা আমাদের মানে যারা রয়েছি তারা দেখতে পাচ্ছেন পিছনে দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়ি বহর, যে আমরা বীরগঞ্জিয়ার যে বাকি সদস্যগুলো দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা পিছন থেকে গাড়িগুলো আসতেছে আমাদের। মোটামুটি আমরা 6-7টা গাড়ি নিয়েছি।
এই মাত্র আমরা খাওয়া দাওয়া সেরে আমাদের যে আজকে এই ভ্রমণের দিনের সর্বশেষ যে আমাদের আকর্ষণ বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার শ্রীমঙ্গল চা বাগানে যাচ্ছি। এখানে ছোট ছোট টুরিস্ট গাড়ি পাওয়া যায়। এই গাড়িতে দাঁড়িয়ে যেতে আমরা আসলে খুবই এনজয় করতেছি।
চায়ের দেশ খ্যাত শ্রীমঙ্গলে আমরা এখন দেখতে পাচ্ছেন, আমরা এখন শ্রীমঙ্গলে। আসলে প্রতিটা স্পটে নতুন নতুন জিনিস শেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের চাঁদের গাড়ি, পর্যটক যারা আমরা আসছে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। আসলে প্রতিদিন নতুন নতুন জায়গায় যাচ্ছি, নতুন নতুন জিনিস দেখছি, আসলে নিজেকে অন্যরকম অনুভব হচ্ছে যে আসলে দেশটা না ঘুরলে আমাদের সংস্কৃতি কী সেটা জানা খুব বড়, জানা খুব কষ্টকর। এই জন্য দেশ ভ্রমণ করতে হয়।
বাংলাদেশের সবচেয়ে চায়ের জন্য বিখ্যাত এই মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল উপজেলা আজকে।
অনেক সুন্দর, দেখারই মতন।
এই ভাই, আজকে আমরা একটা শিডিউল জটিলতা আছি, এবারে বলে নেই। বাবু তুলো তো, স্ন্যাপটা পরে দিও তো আমার, একটু একটু তুলো তো আমার। দেখাও।
আমরা এখন দেখতে পাচ্ছেন যে পিছনে নূরজাহান চা বাগানে রয়েছে শ্রীমঙ্গলে। যে যার মতন করে খুব সুন্দর করে ক্যামেরা বন্দি করছেন। আজকে শেষের দিনে আমরা এখন যে শ্রীমঙ্গল থেকে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। এখন আমরা শ্রীমঙ্গলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব, এরপরে আমরা রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। আজ রাতেই রওনা দেব দিনাজপুর উদ্দেশ্যে। এখন আপনাদেরকে ফেরার পথে অভিজ্ঞতা শেয়ার করব। আমরা শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি শ্রীমঙ্গল থেকে। আমরা কিছুক্ষণ আগে একটি যাত্রা বিরতি চলছে। আর দুঃখের বিষয় হচ্ছে আমরা সিলেট শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে কাঙ্ক্ষিত ট্রেনটি নির্দিষ্ট সময়ে পেইনি। এখন আমরা প্রায় 7:30টার দিকে রওনা দিয়েছি, আল্লাহ ভালো যেন বাকিটা ঢাকার উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে এখন ফিরছি ট্রেনে করে শ্রীমঙ্গল যে।